কালকে দুটো বেল ফুলের চারা কিনেছিলাম, তো সেটা ভাবলাম এই যে আমাদের একটু জায়গা রয়েছে উঠোনের কাছে, যে দেখো এরকম টবের মতন করা আছে, তো এইখানটা দুটো চারা হাজব্যান্ড বসিয়ে দিল। আর আমি আম গাছগুলো দেখতে এসেছি।
ওপরে বেশি হয়েছে না এবারে?
এবার এখন বেশি হয়নি, হয়েছে তবে বড় হচ্ছে না।
না তাও হয়েছে, ঠিক আছে। এবারে কিন্তু আমের ফলন কম আছে।
আগের দিনে রাত্রে হঠাৎ একটা ঝড় এসেছিলো, মানে হঠাৎই ঝড়টা আসলো, এই তখন সাড়ে এগারোটা বারোটা এরকম বাজে। তো জানলাটা খোলা ছিল, সিঁড়ির কাছে জানলাটা, তো ভাবলাম যে যাই জলের ছাড় আসছে, জানলাটা বন্ধ করে দিই। দেখো হাতের অবস্থা দেখো, তোমাদের দেখিয়ে দিলাম। আর সেই জানলা বন্ধ করতে গিয়ে আমার হাতের অবস্থা হলো এমন অবস্থা, মানে আঙুলটা পুরো থেতলে গেছে। আর এই যে দেখো এই জানলাটা বন্ধ করতে গিয়ে হয়েছে, এই যে ছিটকিনিটা জাস্ট সরিয়েছি, আর যে হাওয়া, যে দমকা হাওয়াটায় কী হয়েছে, জানলাটা আপনি আপনি হাওয়াতে বন্ধ হয়ে গিয়ে আমার আঙুলটা কি করে এই ফাঁকের মধ্যে ঢুকে গেছে। এই যে ছিটকিনিটা জাস্ট খুলেছি, এই খোলাতে কি হয়েছে আমি জানি না কি করে আঙুলটা আমার ঢুকে গেল ভেতরে, আর জানলাটা ওই মানে হাওয়ার চাপে বন্ধ হয়ে গিয়ে আঙুলটা পুরো থেতলে গেছে। তোমাদের দেখালাম পিকচারটা। তো মানে রাত্রেবেলায় চিৎকার করে করে কাঁদছি, অনেক দিন পরে মানে এরকম আমার আঘাত হলো। তো রাত্রে তখন বারোটা বাজে, তখন আর কি করবো, ওই হাত মানে ওই যেটুকুনি আমরা ফার্স্ট এড করার করে দিয়ে রাতে ঘুমিয়ে পড়লাম। যন্ত্রণায় ঘুমোতে পারছিলাম না, ক্যালপল খেয়ে ঘুমিয়ে নিয়ে সকালে মেডিসিনে গিয়ে একটা টিটেনাস নিলাম আর ব্যান্ডেজটা করিয়ে নিলাম।
এই যে জিসার আজকে এই বছরে প্রথম ভোট দিতে যাচ্ছে। ওহো, কেমন লাগছে? কাকে ভোট দিবি ঠিক করতে পারছিস না। হ্যাঁ, তো আমরা তিনজনে এখন ভোট দিতে যাচ্ছি। আর রিয়া তো আহমেদাবাদে থাকে, ওর ভোটটা এবারে হলো না।
সিম্বলটা জিনিসটা জানি তো, টাইপের সিম্বল।
হ্যাঁ, ও ভেতরে ঢুকলেই বুঝে যাবে।
না না, এখন মনে আসে।
ঈশার এই বছরের প্রথম ভোট দেবে, তো সেই জন্য ওর বাবা একটু বুঝিয়ে দিচ্ছে যে কি করে যেতে হয়, কি কি প্রসেস আছে ওখানে, আগে থেকে বুঝিয়ে দিলে একটু সুবিধা হবে। যদিও আমাদের সাথেই যাবে, কিন্তু ভোটটা তো একা একাই দিতে হবে। আর আমার যেহেতু হাতের এই অবস্থা, মানে আঙুলটা পুরো থেতলে গেছে, আর বিশেষ করে ডান হাতে হয়েছে, কোনো কাজকর্ম কিচ্ছু করতে পারছি না, মানে বারণই করা আছে, তাই ওদের দুজনের প্রচুর কাজের চাপ পড়ে গেছে।
ভালো রোদ, এই রোদের মধ্যে ভোট দিতে যাচ্ছি, কেননা এই বারোটা বাজে তো এই সময় ফাঁকা হবে, সেই জন্য এই সময় যাচ্ছি। গেলে বুঝতে পারবো ফাঁকা হবে কি ভিড় হবে। বিশাল, তোর কেমন লাগছে এখন ভোট দিতে যাচ্ছিস?
বড় বড় লাগছে,
বড় বড় লাগছে।
দেখে তো মনে হয় না বড় বড়।
সব বন্ধুরা ওর এবছরের প্রথম ভোট দেবে।
হ্যাঁ।
এইটা আমাদের আয়না, কোথাও বেরোলেই আমরা এইখানে মুখ দেখি, এটাতে না দেখলে আমাদের হয় না বল।
হুম।
চাবি দিচ্ছে। এই কাজটা আমারই হয়, যেহেতু আমার হাতে ব্যান্ডেজ করা, সেই জন্য তার হাজব্যান্ড দিচ্ছে। ঠিক আছে, অসুবিধা হবে না।
দরকার
তাই এই স্ট্যাচুটা নতুন করেছে দিশা, দেখেছিস?
বিদ্যাসাগর নেই।
সেদিনকে মাকে নিয়ে আসছিলাম, দেখছিলাম।
ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর।
হয়ে গেল। আয় এখানে আয়, এখানে আয়। এই ধরা যাচ্ছে না।
যেহেতু হাতের আমার এই অবস্থা বন্ধুরা, শরীরটাও ভালো যাচ্ছে না, ওই দিনকে তো প্রচুর রক্ত বেরিয়েছে, মানে কি বলবো, ওরকম করে তো আর ভিডিও বানাতে পারি না। আর এখন এই খুব কষ্ট করে আজকের পুজোটা দিলাম। খুব ভালো থাকবে, সুস্থ থাকবে, পরের ভিডিও দেখা।